আসলে আমার গ্রামের একটা মেয়ে, আমার মামাতো মনে হয় দূর সম্পর্কের, সে হচ্ছে বোবা। মেয়েটা এখানে সিজার করা হয়। মেয়েটার সিজার করার পরে মেয়েটার পেটের মধ্যে গজ রেখে, এটা আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, গজ রেখে তারপরে হচ্ছে তাকে সেলাই দিয়ে দেওয়া হয় এবং তাকে রিলিজ দিয়ে দেওয়া হয়। 15 দিন সেই গজটা পেটের মধ্যে থেকে যায়, যার ফলে তার পেটের অনেকগুলা নাড়ি ইনফেক্টেড হয়ে 2-3টা নাড়ি অলরেডি কেটে ফেলানো হয়েছে। মেয়েটা এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে খুলনা গাজী মেডিকেল কলেজ হসপিটালে। গতকাল একটা তার অপারেশন হয়েছে সেখানে, পরশুদিনও তার একটা অপারেশন হয়েছে। তো আসলে এই ডাক্তার ছিল হচ্ছে মোর্শেদা সার্জিক্যাল ক্লিনিকের মালিকের ছেলে নেওয়াজ মোর্শেদ। আমরা যতদূর জানি এবং শুনেছি তিনি হচ্ছে কিছুদিন আগে রিহ্যাব থেকে এসেছেন। এবং এই হসপিটালে যেটা আমরা এখানে যখন সার্জন আসছেন তখন যখন তদন্ত করলেন তখন আমরা দেখেছি এই হসপিটালের লাইসেন্সের মেয়াদ 2022 সালে শেষ হয়ে গেছে। ওনারা এটা রিনিউ করেন নাই, গত 3 বছর ওনারা এইভাবে এটা ইয়ে করছেন। ইভেন দো সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে গত 22 নভেম্বর যে পেশেন্টটাকে এখানে সিজার করা হয়েছে, ওনাদের যে তথ্য খাতা আছে সেই তথ্যাদি খাতায় 22 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত, 28 তারিখ পর্যন্ত কোনো পেশেন্ট ভর্তি নাই, এই ধরনের একটা ইয়ে আমরা পেয়েছি। সরি, 19 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত, তার মানে 22 তারিখের পেশেন্টের কোনো ন্যূনতম তথ্য এখান থেকে ওনারা দিতে পারেন নাই। পেশেন্টকে সিজার করার পরে ডাক্তার থেকে যে ডকুমেন্টস গুলো থাকে কোনো তথ্যাদি ওনারা দিতে পারেন নাই। এরপরে ওনাদের ডাক্তারকে ডাকানোর জন্য, থাকার জন্য আজকে আহ্বান করা হয়েছিল। ওনারা গত কয়েকদিন ধরে অবস্থা টের পেয়ে হচ্ছে মোটামুটি পলাতক। ব্যাপারটা আসলে এত দূর আসতো না, আমরা তো আসলে অসচেতন নাগরিক, এখানেই হচ্ছে মূলত সমস্যা। সামান্য 2-4 হাজার টাকার জন্য আমরা ভালো ভালো ক্লিনিক বাদ দিয়ে এই ধরনের হসপিটাল নামক কসাইখানায় আমরা উপস্থিত হই। ডাক্তার হচ্ছে দেবতা তুল্য, ডাক্তারদেরকে আমরা দেবতা তুল্য মনে করি। সেই ডাক্তাররাই যখন আমাদের জন্য জীবন নাশের হুমকি হয় তখন আমরা সাধারণ পাবলিক কোথায় যাব, আমরা কার কাছে যাব? একটা নিরীহ মানুষ যে সামান্য 2-4 হাজার টাকা সেভ করার জন্য এই ধরনের সস্তা মানের ক্লিনিকে আসতেছে, তার এখন লাখ লাখ টাকা নেমে যাচ্ছে সেখানে। তারপরও তার সেই পেশেন্ট বাঁচবে কিনা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। গতকাল সন্ধ্যায় সেই ডক্টর গাজী মেডিকেলের ডক্টরদের সাথে কথা বলার পরে তিনারা বললেন 95% সম্ভাবনা পেশেন্ট মারা যাবেন।
কতদিন আগে এখানে অপারেশন হয়েছিল?
এখানে অপারেশন হয়েছিল হচ্ছে 22 নভেম্বর, 26 নভেম্বর হচ্ছে এখান থেকে রিলিজ দিয়ে দেওয়া হয় এবং গত 6 ডিসেম্বর রোগীকে আবার এখানে আনা হয়। এখান থেকে ডাক্তার মায়ারানী বিশ্বাসকে দেখানো হয়, তিনি এখান থেকে রেফার করেন খুলনা কুইন্সে। সেখান থেকে আবার কুইন্স থেকে রেফার করে হচ্ছে যে ডাক্তার প্রথমে এটা অপারেশনটা করেছিলেন তিনার কাছে। এবং ইনি গত 6 নভেম্বর সন্ধ্যায় তাকে আবার নতুন করে ওয়াশ করে। ওয়াশ করার ফলে তার অবস্থা আরো খারাপ হয়ে যায়। আরো আশঙ্কাজনক হওয়ার পরে এনারা দ্রুত তাকে খুলনায় শিফট করে দেয় এবং সেখানে গিয়ে অপারেশন করার পরে সেটা জানা যায় যে ওনারা নাকি পিত্তথলি কেটে ফেলেছেন এবং ওই ব্যান্ডেজ দিয়ে ওটা মোড়ায় রেখে দিয়েছেন। যে কারণে যখন আলট্রা করা হচ্ছিল তখন বারবার মনে হচ্ছিল এখানে পুঁজ টাইপের কোনো একটা কিছু আছে, এই ধরনের একটা ব্যাপার। এই কারণে ওনারা এখানে এটা হাত দিতে পারে নাই। এটা ওইখান থেকে পরবর্তীতে এটা আমরা জেনেছি এবং সেই যাবতীয় ডকুমেন্টস সব এভরিথিং সেখান থেকে আমাদেরকে সরবরাহ করবে খুব শীঘ্রই।